আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কেউ যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেখে, স্বপ্নে জিকির করতে দেখে, স্বপ্নে তওবা করতে দেখে, এ জাতীয় স্বপ্নের ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো নির্দিষ্ট দোয়া পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা ফরজ নামাজ আদায় করবে। যদি এমন কোনো দোয়া পড়ে যাতে আল্লাহ তাআলার নাম না থাকে, তাহলে সে লৌকিকতাপূর্ণ নামাজ পড়বে। যদি দেখে শুধু নিজের নিজের জন্যই দোয়া করছে, তাহলে সে পুত্র সন্তান লাভ করবে। কেন আল্লাহ তাআলা বলেছেন ইযনাদা রব্বাহু নিদাআন খফিয়া, যখন সে তার প্রতিপালককে ডাকলো মৃদু স্বরে বা নির্জনে। এটা সূরাতু মারিয়ামের আয়াত নাম্বার তিন। অন্ধকারে কেউ যদি আল্লাহ তাআলাকে ডাকতে দেখে, সে দুঃখ কষ্ট হতে মুক্তি পাবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন ফানাদা ফিযুলুমাত, এবং অর্থাৎ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধকারের মধ্যে আমাকে ডাকলো। এটা এসেছে সূরাতু আল আম্বিয়া আয়াত নাম্বার সাতাশির মধ্যে। স্বপ্নে কেউ যদি দোয়া করতে দেখে, এটা ধর্মের প্রতীক। আবার স্বপ্নের দোয়ার মধ্যে দোয়ায়ে কুনুত পড়া, এটাও খুব ভালো কিছুর ইঙ্গিত বহন করে। আল্লাহ তাআলার নিকট স্বপ্নে ইস্তেগফার করতে দেখা হালাল জীবিকা এবং পুত্র সন্তান লাভ করবে, যার দলিল ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, কোরআনে কারীমের মধ্যে এসেছে সূরাতু আন-নাহাল আয়াত নাম্বার একশত দশ। এবং আরো হাদিসের মধ্যে কোরআনে কারীমের মধ্যে এসেছে নামাজের শেষে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করতে দেখা দোয়া কবুল হবে এবং ঈমানের সাথে তার মৃত্যু হবে। এ বিষয়ে আয়াত এসেছে ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, এটা সূরা আস-সাফফাত একশো তেতাল্লিশ নম্বর আয়াত। এবং কেউ যদি স্বপ্নে গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করতে দেখে, দুশ্চিন্তায় নিমগ্ন হবে। স্বপ্নদ্রষ্টা তার মন্দ কোনো কাজ থাকলে সেই কাজের অভ্যাস ছেড়ে দিবে। স্বপ্নে কেউ যদি স্বপ্নে সুবহানাল্লাহ বলতে দেখে, আলহামদুলিল্লাহ বলতে দেখে, তার দুশ্চিন্তা দূর হবে এবং সে হবে সম্মানিত। এ বিষয়ে কোরআনে কারীমের আয়াতের মধ্যে এসেছে সূরা এ বিষয়ে কোরআনে কারীমের আয়াতের মধ্যে এসেছে ফালাউলা ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, যদি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাসবিহ পাঠ না করত, তাইলে হয়তো আল্লাহ তাআলা তাকে মাফ করতেন না। স্বপ্নে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দেখা পাপ থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে ধাবিত হওয়ার আলামত, গুনাহ মাফের আলামত। স্বপ্নে আল্লাহু আকবার বলতে দেখা মনোবাসনা পূর্ণ হবে, শত্রুদের উপর বিজয় লাভ করবে। এ জাতীয় আর অনেকগুলো ব্যাখ্যা রয়েছে যেগুলো আমরা আপনাদের সাথে পর্যায়ক্রমে আলোচনা করব ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, যা আমি আমার প্রত্যেক ভিডিওতে বলেছি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।